হারলেনের মতো প্রতিষ্ঠানে যেখানে দেশের নামি দামি যত সব অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, তো এমন একটা প্রতিষ্ঠানে গিয়ে এমনভাবে যে ধরা খাবো তা কখনোই ভাবতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কিন্তু সবাই জানি হারল্যান স্টোর কিন্তু বিএসটিআই অনুমোদিত, আর এখানে দেশের নাম করা যত সব অথেন্টিক প্রোডাক্ট কসমেটিক্যালস কিন্তু পাওয়া যায়। তো এই ভরসায় কিন্তু হারল্যান স্টোরে আসা, এবং এর আগেও কিন্তু আমি আমার স্কিনটাকে টেস্ট করে ডক্টর রেকমেন্ড করা যে প্রোডাক্টগুলো রয়েছে আমার স্কিনের সাথে অ্যাডজাস্ট হবে বা আমার ত্বকের জন্য যেটা ভালো, তো সেগুলো কিন্তু আমি পারচেস করে নিয়ে গেছিলাম। আর যারা এগুলো ইউজ করেন বা হারল্যান থেকে এই সিওডি লেড প্রোডাক্টগুলো আপনারা পারচেস করেন, তারা অবশ্যই জানেন যে এই প্রোডাক্টগুলো কতটা এক্সপেন্সিভ হয়। তো রমজানে আমি অনেক টাকার প্রোডাক্ট কিন্তু নিয়ে গেছিলাম, তো তার মধ্যে আমার দুটো প্রোডাক্ট কিন্তু একদম শেষ হয়ে গেছিলো। আমি যদিও প্রথমবার দেখে ভেবেছিলাম যে এটা অনায়াসে 6 থেকে 7 মাস আমি ইউজ করতে পারবো, তবে আমার ধারণাটা পুরোটাই ভুল ছিল। প্রায় 1 মাসের মতো ইউজ করার পর সেটা শেষ হয়ে গেছে। তো তার জন্য আমি আবারও চলে এসেছিলাম হারলেনে। তো আসার পর যেটা হয়েছে, তো পুনরায় কিন্তু আমি আবার স্কিনটা টেস্ট করে নিলাম। তো দেখলাম যে কিছুটা কমেছে আমার প্রবলেম। যেটা হয়েছিল, যে প্রোডাক্টটা আমি নিতে গেছিলাম তো তার জায়গায় অন্য একটা প্রোডাক্ট কিন্তু আমার ব্যাগে দেওয়া হয়েছিল। এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বলতে পারেন, কারণ যে প্রোডাক্টটা আমি নিতে গেছিলাম তার সাথে আমি আরও একটা এক্সট্রা স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়েছিলাম, কিন্তু তার সাথে অনেকগুলো প্রোডাক্ট এক জায়গায় থাকার কারণে আমি আপুকে বলেছিলাম এই দুইটা প্রোডাক্ট আমার লাগবে, এই দুইটা দেন, কিন্তু আপু ভুলক্রমে অন্য একটা প্রোডাক্ট কিন্তু আমাকে প্যাকিং করে দিয়ে দিয়েছিল এবং আমিও সেটা ভালো মতো দেখি নাই, এখানে ভুলটা আমারও ছিল কিছুটা। তো তারপর যেহেতু ওনারা দিচ্ছে তো সেটা আমাকে কনফার্ম করে তারপর ওদের প্যাকিং করা উচিত ছিল, কিন্তু সেটা তারা করে নাই, সেটা হয়তো ভুলক্রমে হয়ে গেছে, এটা আমি মেনে নিলাম। এই বিষয়টা যখন জানতে পেরেছি তখন কিন্তু আমরা হারল্যান থেকে বের হয়ে নিউ মার্কেটের ভেতরে চলে গেছিলাম অন্য কিছু কাজে। তো তারপর হঠাৎ করে মনে হয়েছিল আসলে কি দিল একটু দেখে নিত। তো দেখে নেওয়ার পর দেখলাম যে যে প্রোডাক্ট দুইটা দেওয়া হয়েছে তার থেকে এক্সট্রা অনেক টাকা বেশি নেওয়া হয়েছে। টাকাটা ইভানের বাবা পেমেন্ট করছিল, তো ওই বিষয়টা আমি মাথায় রাখিনি যে কত টাকা নিল। তো ইভানের বাবা আমাকে বলছিল যে টাকা বেশি নিয়েছে, তুমি যাও বলো এবং টাকাটা ব্যাক নিয়ে আসো। তো ওই মুহূর্তে ইভানের বাবার একটা অফিস থেকে ফোন আসে, সে ফোনে কথা বলছিল। তো আমি একাই চলে গেলাম আবার। তো যে বললাম যে আপু এরকম এরকম প্রবলেম হয়েছে, আমি তো টাকা ব্যাক পাই। তো আপু বলছিল তো ক্যাশব্যাক দেওয়া যায় না। তো আমি বললাম যে আপু প্রবলেমটা তো আপনাদের হয়েছে, আপনাদের দিক থেকে ভুলটা হয়েছে, তাহলে কেন আপনারা দিবেন না? তো আপু মন খারাপ করে যাই হোক আমাকে 500 টাকা হাতে ধরিয়ে দেয়। তো আমিও জানতাম না যে টাকা আমি কতটা পাবো। তো তারপর যখন আমি আবারও বাইরে চলে আসলাম ততক্ষণে ইভানের বাবার ফোনে কথা বলা শেষ। তো আমাকে বলছিল তোমাকে 500 টাকা ধরিয়ে দিল আর তুমি চলে আসলা। তো আমি বললাম যে কত টাকা ব্যাক পাই? তো আমাকে বলছিল তুমি 900 টাকা ব্যাক পাও। তো আসলে আমার এটা খারাপ লাগলো যে হারলেনের মতো একটা জায়গায় যেখানে তারা এরকমভাবে এই কাজগুলো করতেছে অনায়াসে, সে টাকা ব্যাক দিতে পারবে না বা কোনো একটা সমস্যা আছে ক্যাশব্যাকে, সে আমাকে বলতে পারতো যে আপু আপনি 900 টাকা পাবেন, সেই জায়গায় আমি আপনাকে 500 টাকা দিলাম, 400 টাকা আমি রেখে দিলাম। কিন্তু তারা একবারের জন্য এই কাজটা করেনি। এটা সত্যি অত্যন্ত দুঃখজনক। হারল্যানের কাছ থেকে এটা কখনোই আশা করি না।
যদিও তারা পরবর্তীতে সেই 400 টাকা আমাকে ব্যাক দিয়েছিল, কিন্তু তিনবার হয়রানি হতে হয়েছে আমাকে। কিন্তু তারা বললো না কেন, এটাই সব থেকে আমার বেশি খারাপ লাগলো যে না বলেই 400 টাকা কেন রেখে দিল।